দেখো আমরা চলে এসেছি এই মেলায়। মেলা তো ছোট বড় সকলেই কার না প্রিয় হয়, তোমরা সকলেই জানো যে সবারই মেলা প্রিয় থাকে। সবাই মেলায় যেতে ভালোবাসে, বিভিন্ন ধরনের মেলায় গেলে জিনিসপত্র দেখতে পাই আমরা। সেরকমই এই মেলাতেও বিভিন্ন ধরনের জিনিস আমরা হাতে তৈরি করা বিভিন্ন জিনিস, ঘর সাজানোর জিনিস, পাপোশ, বিভিন্ন ধরনের হ্যান্ডমেকিং জুয়েলারি, তারপরে ফুল বিভিন্ন ধরনের দেখছো তোমরা এই সৃষ্টিশ্রী মেলায়। তো খুব আমারও খুব আমার তো মেলা খুব পছন্দ, মানে গেলেই মনে হয় এটা নিই সেটা নিই, অনেক কিছু কিনতে ইচ্ছে করে। তো দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন ধরনের ঘরের জিনিসপত্র, বিভিন্ন কাজের দরকারি ঘরে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোও ছিল। তারপরে হ্যান্ড মেকিং জুয়েলারি ছিল, বিভিন্ন জামা কাপড় হাতে তৈরি কাজ করা নকশার। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে এসেছে তাদের নিজস্ব কারিগরি জিনিস নিয়ে। বর্ধমান, বীরভূম, বিভিন্ন জায়গার মানুষজন, মালদারও ছিল বিভিন্ন স্টল। তো হাতে তৈরি কাপড়, হাতের বিভিন্ন কাঁথা স্টিচের, তারপরে এই যে পিতলের গয়না দেখতে পাচ্ছ তোমরা, পিতলের গয়না, হাতে তৈরি ট্রে, বিভিন্ন ধরনের জিনিস সেই কাজ করা। বীরভূমেরও এগুলো খুব বিখ্যাত জিনিস পাওয়া যায়, এগুলো বীরভূমে গেলেও তোমরা দেখতে পাবে। তো এই ধরনের বিভিন্ন জুয়েলারি অনেক ধরনের। আমি তো আবার এই জুয়েলারিগুলো খুব পছন্দ করি, হ্যান্ডমেকিং জুয়েলারি আমার খুব পছন্দের। আমার সোনার দরকার নেই, কিন্তু এই হ্যান্ডমেকিং জুয়েলারি পেলে আমার হয়ে গেছে, নেবই আমি গেলে মেলায়। তো নিয়েও ছিলাম সেদিনও দু একটা নেওয়া হয়েছিল। তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম বলে তেমন খুব বেশি নিতে পারিনি, তো নিয়েছি তাও কয়েকটা। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর, পরলেও এত ভালো লাগে এই জুয়েলারিগুলো। তারপরে তো চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন ধরনের স্টল, জামা কাপড়ের স্টল, বিভিন্ন ব্যাগ, শাড়ি, জামা কাপড়, তারপরে এগুলো দেখছো কাঠের ট্রে যেগুলো করেছে, কাঠের সেই বোর্ড, বিভিন্ন নেম প্লেট যে হয় বাড়ির, সেইগুলো করার জন্য কাঠ কেটে কেটে তৈরি করে বিক্রি করছে এখানে। পার্স, বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস ছিল, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সব রকম জিনিসই এই মেলায় আমরা দেখতে পেয়েছিলাম। আর সাইডে তো অনুষ্ঠান হচ্ছিল মাঠের ভেতরে। আর এদিকে দোকানগুলো সবগুলোই তোমরা দেখতে পাচ্ছ, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কী কী দেখলেই তোমরা। আর আমার তো খুব প্রিয় মেলাটা, তোমাদেরও নিশ্চয়ই খুব প্রিয়। কার কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। আর এই সাইডে অনুষ্ঠান হচ্ছিল, গান অনুষ্ঠান এরকম হচ্ছিল, বিভিন্ন জেলা থেকে, সেই পাহাড়ের থেকে শুরু করে বিভিন্ন জেলার অনুষ্ঠানগুলো এখানে হচ্ছিল। আর আমি যে দোকান থেকে নিলাম সেটা হলো হ্যান্ডমেকিং জুয়েলারি, পূর্ব বর্ধমানের ছিল, তো সেই দোকান থেকে আমি জুয়েলারি নিলাম। আর তোমরা কেমন করে কাটাও মেলাতে, কেমন লাগে তোমাদের আমাকে অবশ্যই জানাবে। আর দেখে তোমাদের কেমন লাগলো মেলার জিনিসপত্র আমাকে অবশ্যই জানাবে। এটা হচ্ছে সেই কুলো, পাখা ইত্যাদি অনেক জিনিস ছিল সেখানে, ডালি হাতের তৈরি কিন্তু এগুলো সবই তারা নিজেরা হাতে তৈরি করে, দেখো নিচে বানাচ্ছেও, তৈরি করে নিয়ে এসে বিক্রি করছে। এই ঘুরে ঘুরে আমার মন চাইছিল না যে ছুটে বেরিয়ে আসি, কিন্তু তাড়াহুড়া ছিল বলে আমি চলে এসেছিলাম। সব দোকানই মোটামুটি যতটা পেরেছি আমি দেখে এসছি, মানে খুব প্রিয় জিনিসপত্র আমার এগুলো। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের জুয়েলারি এখানে দেখতে পাচ্ছ। আমি এই দোকান থেকেই, এই পূর্ব বর্ধমানের ইনি, ইনার কাছ থেকে আমি তখন নিলাম দু একটা জুয়েলারি। খুব খুব ভালো লাগে এই জুয়েলারিগুলো, তোমরা পরবে আশা করি, পরো অনেকে তোমরা, মানে খুব ভালো জিনিস। আর এত কষ্ট করে এরা হাতে তৈরি করে বিক্রি করে, আমরা যদি কিছু না করতে পারি তাদের জন্য তাহলে এটা আর কি করা। তো সামান্য ওদের পারিশ্রমিক, কত কষ্ট করে দিনে কষ্ট করে নিজেরা বানিয়ে বিক্রি করছে মেলায় এসে বাড়িঘর ছেড়ে। তাহলে সকলে দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানায়ও। আর মোটামুটি তোমাদেরকে যতটা পারলাম দেখালাম সৃষ্টিশ্রী মেলা মালদা কলেজের মাঠের। আর দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আমার ছেলেও ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছে, হাজব্যান্ড ছেলে, ওরও খুব প্রিয় অনুষ্ঠান দেখতে ভালোবাসে। তো যাই হোক, দেখে দেখে টিউশন থেকে আসার পথেই ওর ওখানে ঢুকলাম আমরা, ঢুকে সেই ঘুরে ঘুরে এখানে আবার হাতের কাজ করা সেই ই দিয়ে তোমার মাটি, তারপরে অনেক কিছু জিনিস দিয়ে তৈরি করে এটাকে বেশ করে বাঁধানো ছিল, মানে ওয়াল হ্যাঙ্গিং যে থাকে, বিভিন্ন আঁকা তৈরি করে বাঁধানো অবস্থায় রাখা ছিল। আর জামা কাপড় তো তোমাদেরকে বললামই বিক্রি হচ্ছিলো, জুয়েলারিও অনেক রকম বিক্রি হচ্ছিলো, তো ঘর সাজানোর জিনিসপত্রও ছিল বিভিন্ন ধরনের। তো এই সব কিছুই মেলার জিনিসপত্র দেখে মনটা অনেক মানে শান্তি। আর অনেক দু একটা জিনিস আমি নিয়েওছি আমার পছন্দের।
তো তোমরাও এভাবে কীভাবে কাটাও আমাকে অবশ্যই জানায়ও। মেলায় তোমাদের বাড়ির কাছাকাছি কী কী মেলা চলছে বা কেমনভাবে কাটাচ্ছ শীতে, কোথায় কোথায় গেলে আমাকে অবশ্যই জানাবে। সকলে খুব ভালো থাকবে। আর ভিডিওটা দেখে আমার কেমন লাগলো জানাবে। এই শেষের দিকে।